আপনার হাঁটুতে কি উঠতে বসতে ব্যথা হয়? আপনি কি জানেন এই ব্যথা অনেক সময় ভুল অভ্যাস এবং ভুল খাবারের জন্য হতে পারে? আজকে আমরা কুইজের মাধ্যমে জানব হাঁটু ও জয়েন্টে ব্যথা কেন হয় আর কোন ছোট পরিবর্তনে ব্যথা কমানো সম্ভব।
তো চলুন শুরু করা যাক।
আজকের প্রথম কোশ্চেন, হাঁটুর ব্যথা সাধারণত সবচেয়ে বেশি কোন কারণে হয়? Option A virus, option B বেশি হাঁটা, অপশন সি বয়সজনিত ক্ষয়, নাকি ডি ঠান্ডা জল পান করা? সঠিক উত্তরটি হলো সি বয়সজনিত ক্ষয়। বয়স বাড়ার সাথে সাথে কার্টিলেজ ক্ষয় হয়, ফলে হাড়ে হাড়ে ঘর্ষণে ব্যথা বাড়ে। 2 নাম্বার কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে হাঁটুর ব্যথা বাড়ে? Option vitamin A, option vitamin C, option vitamin D, নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। শরীরে ভিটামিন ডি না থাকলে ক্যালসিয়াম অ্যাবসর্ব হয় না, ফলে জয়েন্ট দুর্বল হয় বা ব্যথা বাড়ে। 3 নাম্বার কোশ্চেন, কোন খাবার হাঁটু বা জয়েন্টে ব্যথা কমায়? Option A fast food, option B টক খাবার, অপশন সি আদা, নাকি ডি ভাত? সঠিক উত্তরটি হলো সি আদা। আদাতে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা জয়েন্টের ব্যথা দ্রুত কমায়। আপনি কি হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টের ব্যথায় ভুগছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। 4 নাম্বার কোশ্চেন, হাঁটুর ব্যথায় কোন ব্যায়াম করা সবচেয়ে জরুরি বা নিরাপদ? অপশন এ সিঁড়িতে ওঠানামা, অপশন বি সাঁতার কাটা, অপশন সি লাফানো, নাকি ডি দৌড়ানো? সঠিক উত্তরটি হলো বি সাঁতার কাটা। জলে জয়েন্টের ব্যথার ওপর চাপ কম পড়ে, সেই কারণে সাঁতার কাটা নিরাপদ। 5 নাম্বার কোশ্চেন, হাঁটু বা জয়েন্টের ব্যথায় কোন তেলের মালিশ সবচেয়ে উপকারী? অপশন এ নারকেল তেল, অপশন বি সরিষার তেল, অপশন সি অলিভ অয়েল, নাকি ডি কোনোটি নয়? সঠিক উত্তরটি হলো বি সরিষার তেল। সরিষার তেল উষ্ণ করে হাঁটু বা জয়েন্টের ব্যথা জায়গায় মালিশ করলে দ্রুত ব্যথা কমে। 6 নাম্বার কোশ্চেন, হাঁটু ব্যথায় কোন লক্ষণ দেখলে ডাক্তারের কাছে যাওয়া জরুরি? অপশন এ হালকা ব্যথা হলে, অপশন বি ব্যথা কমে গেলে, অপশন সি হাঁটু ফুলে গেলে, নাকি ডি হাঁটুতে শব্দ হলে?
সঠিক উত্তরটি হলো সি, হাঁটু ফুলে গেলে। হাঁটু ফুলে গেলে বা হাঁটতে সমস্যা হলে তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যাওয়া উচিত, নইলে হাঁটুর ড্যামেজ হতে পারে।